আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। ভাত হচ্ছে আমাদের বাঙালিদের জন্য প্রধান খাদ্য, কিন্তু ব্যাচেলর, প্রবাসী এবং নতুন রাঁধুনিরা যারা সঠিক নিয়মে সাদা ভাত বা আতপ চালের ভাত রান্না করতে পারেন না, একদম সম্পূর্ণ নতুন রাঁধুনির জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। সিদ্ধ চাল আর আতপ চালের ভাত রান্নার প্রসেস সম্পূর্ণ আলাদা। আশা করি নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য এই ভিডিওটি অনেক প্রয়োজনে আসবে। তো আতপ চালের ভাত রান্না করার সঠিক প্রসেস জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি পরিমাণ আতপ চাল নিয়েছি। চালগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। এখানে অনেক ধরনের কাকড় বা দান থাকতে পারে, সেগুলো দেখে নিয়ে এখন আমি চালটাকে ধুয়ে নেব। দু তিনবার পানি পাল্টে পাল্টে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখবেন চালের মধ্যে অনেক ধরনের ময়লা থাকে। দু তিনবার ধোয়ার পর আমি চাকনিতে রেখে এর পানিটা জড়িয়ে নেব। আমি এখানে উঁচা এবং মাঝারি সাইজের হাঁড়ি নিয়েছি। এই ধরনের হাঁড়িতেই ভাত রান্না করতে হয়। তো এখানে আমি চালটা নিয়ে নিয়েছি এবং পানি দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। পানি এখানে আমি দুই কাপ দিয়ে টেস্ট করে নিয়েছি। হাতের আঙ্গুলের এই তিন দাগ পরিমাণ পানি দিতে হবে। এরপর চুলাটা ফুল আছে জেলে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দশ পনেরো মিনিটের মধ্যেই ভাতটা উতলে উঠেছে। ভাতটা উতলে ওঠার ঢাকনাটা নিয়ে নিতে হবে এবং নেড়ে চেড়ে দিতে হবে। এখন চুলার জালটা একটু ছোটো করে দিয়ে ভাতটাকে রান্না করব। এভাবে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। বিশ পঁচিশ মিনিটের মধ্যে দেখবেন চালের পানিটা শুকিয়ে এসছে। এখন আমি চালের পানিটা শুকিয়ে আসার পর নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতন। ছোটো আছে একদম। তো দশ মিনিট রেখে দিয়ে এখন ভাতটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো তৈরি হয়ে গেছে আমার সঠিক পদ্ধতিতে আতপ চালের ভাত রান্না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।